বলছি আমি খেলবো
হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো যে সকল বন্ধু অনলাইনে আছো সবাইকে ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
ও আর জল খাবো।
এটা একটু গালে দেবো।
বান্ধবী তোর কটা রুটি ছিল? তিনটে। আমার চারটে দিল কেন?
তো চাটে আমার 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 তিনটে দিয়েছে।
বেশ। হাই হ্যালো সুজন, কেমন আছো বলো? সুপ্রিয়, হাই হ্যালো সুপ্রিয়, কেমন আছো? ভালো আছি সুজন, তুমি কেমন আছো বলো? কি খাচ্ছ সন্ধ্যার সময়? এই একটু রুটি তরকারি।
ভালো ভাই বল,
এনে
এগুলো কে দিয়েছি বল?
আলু দিচ্ছি।
সস দিয়েছি।
হুম, আমি ভালো আছি গো। একটু চুপ কর। আমি আমি ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো সুজন। কি ব্যাপার,
বল, এ তো খেতে পারবো না। সস সস তো খুব টক।
তুই এখান থেকে যাবি, তুই এখান থেকে বেরিয়ে যা, আমার চোখের সামনে থেকে তুই বেরিয়ে যাবি।
মুখে লাগ না তো।
সবাই একটু ঝটপট করে, যে সকল বন্ধু অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
তুমি কি জানো কেউ আড়ালে পাশে, তুমি কি জানো কেউ লালে পাশে।
আমি তোমাকে ইনস্টাগ্রামে ফলো করেছি, তুমি আমাকে ফলো ব্যাক করোনি কেন?
এই যে লাইভে বেশি কথা বলা এক্সপিরিয়েন্স
কই আমি সুজন, আমি দেখিনি তো, আমি দেখিনি গো।
কতগুলো লাইক করেছে,
এই যেটা ডাউনলোড করেছি বুঝেছিস?
ভালো লাগে।
কতগুলো লাইক করেছে।
তোমার ইনস্টাগ্রামের নামটা কি বলো, আবার ফলো করব। আরে আমার ইনস্টাগ্রামের নাম দিপা মন্ডল, দিপা দু হাজার সাত অফিসিয়াল, দীপা দু হাজার সাত অফিসিয়াল।
জানি এটা ডাউনলোড করেছি না,
তুমি কেমন আছো? শুভ সন্ধ্যা। ভালো আছি, তোমাকেও জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
ভালো লাগে
আনন্দ দাদা ভাই, তুমি কেমন আছো বলো?
আমি জানি এইটা ভালো।
হ্যাঁ, এটা
এই ফলগুলো তুই এই মালুমই একদম গালে দিয়ে ফেলবি।
তারপর তো তারা বালতি সবজি খাই গেছে।
তো গেম সামনে চালু করি।
আবার ইনস্টাগ্রাম এর আইডির নাম
তুমি কি জানো
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেব।
বেশ,
সুজন লাইক করে দিয়েছে, thank you thank you so much. Ananda দাদা ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মমতায় দেখো হলো ইয়েতে বলছে, ওটা কি যেন।
শান্ত
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
আমরা সকালবেলা সকালবেলা তোদের ঘরে তো জয়েন্টে ঢুকি।
এ চুপ করবি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সকালবেলা করে ঢুকি তোর
হাই হ্যালো, ফলো করে দিচ্ছি দেখো। আচ্ছা ঠিক আছে সুজন, আমি দেখে নেবো। আমি শেখ হাসিনা নতুন বাংলাদেশ থেকে, thank you thank you so much Bangladesh থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো আছি গো, তুমি কেমন কেমন আছো বলো? ভালো আছো তো? এক নম্বর like done, thank you thank you so much Sujan, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন কটা বাজে দেখ তো?
সাতটা।
সাতটা আর আর এক মিনিট বাদে বাপিটা আইবে।
হুম, তোমার পাশে কে আছে? আমার পাশে অনেকে আছে গো। তুমি কি খাচ্ছো?
বলে একটা কুকুর মারা গেছে রাস্তায় দেখতে
রুটি গো।
তো গুজরায়ের কলমি শাক নি দাও।
পাবো। হ্যাঁ,
আমি তোমাকে নিয়ে একটা কবিতা লিখেছি গো, তাই নাকি গো সুজন?
আমি কবিতার মাঝে হারিয়ে
কি সুজন গেছে রে?
তো দাদা,
যেতে চাই
হ্যাঁ,
ইয়ে ওই ঘুরলে ওই
তো দাদা
তোমার হৃদয়ের মাঝে।
কবিতাটা ভালো লাগলে আমাকে বলো। নিশ্চয় নিশ্চয় সুজন। কি করছো? এই তোমাদের সাথে বসে গল্প করছি আর রুটি খাচ্ছি, আর কি করবো। কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তোমার বাড়িটা কোথায় বললে খুব খুশি হতাম। আমার বাড়ি জামতলাতে গো, জয়নগর জামতলা।
জয়নগর জামতলা। তবে তুই জামতলা বাড়ি জয়নগর বলছি, নিমতলা তো।
তোমার ওয়াচ টাইম পূরণ হয় না এখনো? না গো, এখনো হয়নি ওয়াচ টাইম পূর্ণ।
আরে মোতা
যত দূরে যাই না কেন থাকবো তোমার পাশে, যেমন করে শিশির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে, সকল কষ্ট মুছে দিয়ে নীরব মুখের হাসি হৃদয় থেকে।
আচারটা তেতো
খুব সুন্দর, খুব সুন্দর সুজন।
এখনো খাচ্ছি কি এখন আরম্ভ হয়নি?
মাসি সুজন সুজন
মা করতে করতে খাচ্ছে।
হাই হ্যালো, কেমন আছো বলো? কি করছো? এই তোমাদের সাথে বসে গল্প করছি, কেমন আছো বলো?
এই গেমটা ডাউনলোড করছে।
মা করতে করতে খাচ্ছে।
কেন তুই তো কথা বলতে পারবি
আমার আমার জল দাও, খাবো না।
হ্যাঁ। জলপান আনলে কি করবি?
দীপা এত ভালো লাগলো তো ভিডিও করতে,
ওই জলটা ভালো, আমি দাঁড়িয়ে আর্ধেক
পুরো হয়নি, কিছু কিছু লং ভিডিও করা তিন মিনিট চার মিনিট। হ্যাঁ হাই হ্যালো সম্রাট, কেমন আছো বলো? হাই হ্যালো সমীর, হাই। হাতের জল
এই সমী সম্রাট
হ্যাঁ বুঝিস কেন বেশি?
হাই হ্যালো,
বেশি
সবাই একটু ঝটপট করে, যে সকল বন্ধু অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে লাইভে তো জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
সমী সম্রাট তুমি চড় খাবে বম
তুই অপর তলার লোক ওই ছুটে যাওয়ার আমার
হাই হ্যালো,
আমি এখন হাতে তুলতে যাবো।
হ্যালো সিস্টার, হাই, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
আপনাদের ওয়াইফের নাম্বার কত দিন? দেখো
তো তুমি কি জানো কেউ কি লালালে লালালে বসে।
কেন তো আসতে
হ্যালো, ভালো আছো দিদি? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো তো?
আমি জানি না। হুম হুম
সবাই একটু ঝটপট করে, যে সকল বন্ধু অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ সবাই একটু ঝটপট করে একদম রসগোল্লা লাইক করে দিলাম।
কানের মানে বোচা বোচা লাগবে।
দীপা তোমার লাইভে নেট তো ষোলো জন, তোমার লাইভে thank you, thank you so much.
বাপিদা হ্যাঁ
তোমার খাওয়া দাওয়া দেখে আমারও খিদে পেয়ে গেল, তাহলে চলে আসো এখানে।
বাকি আসবে আসেনি, এ আসেনি, আসেনি।
হাই হ্যালো, কেমন আছো বলো প্রদীপ?
আটটা এখন বাজে
হ্যাঁ দিদা, আমার আমি ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
সাইকেল তো
মা বাপিদা আছে মা।
আমার হাত মুখতে কোথাও লাগে
হাই হ্যালো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
আর ভিডিও তুলবে।
যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে সবাই, যে সকল বন্ধু আমার লাইভে যুক্ত আছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো ভিডিও তুলে সবাই মিলে।
আবার কি প্রদীপ কমেন্টটা কি করলে বুঝতে পারলাম না। আমি তোমাকে ইনস্টাগ্রামে এস এম এস করি, তুমি রিপ্লাই করো, আমাকে রিপ্লাই করো। আচ্ছা ঠিক আছে দিদি, আমি তাহলে চলে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, যদি কাজ থাকে তাহলে এসো। টাটা বাই বাই, সময় পেলে আবারও এসো আমার লাইভে। হাই হ্যালো, কেমন আছো বলো? হাই হ্যালো দীপঙ্কর, কেমন আছো বলো? হাই, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো?
Hi hello, hi hello, কেমন আছো বলো বাপি? হ্যাঁ আমি ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
এটা করতে
ভাই ঠাকুমা কেমন আছেন? ভালো আছে গো। গীতা তোমাকে এত ছোট কেন লাগছে? তুমি কি খাবার খাও না? আমাকে ছোট লাগছে? তা আমি তো ছোটই, তাই আমাকে ছোট লাগছে তো। আপনার বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে গো বাড়িতে। তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো বাপি।
তোমার সেই ঘড়ি সে পড়ে ভেঙে গেছে, ঘড়ি সে পড়ে ভেঙে গেছে, আর খোলে না।
আচ্ছা, তোমার বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ
ভালো তো? নাম কি?
আর খোলে না।
আমার নাম দীপা গো বাপি দাদা ভাই। তাই তোমার? হ্যাঁ গো, হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে, আশা করি আরো অনেক অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। আহ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো। হাই হ্যালো ভাস্কর, কেমন আছো বলো? ভালো আছো তো? হাই আপু কেমন আছেন? ভালো আছি অমিত, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো বাপি দাদা ভাই। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বাপি? কি গো মেকআপ করো নাই কেন? আমি মেকআপ তো এমনিতেই করি না গো রাজা।
রাজা
আপনাকে দিদি বলে ডাকবো তো নাকি? হ্যাঁ নিশ্চয়। আমার বাড়ি Purba Medinipur. Thank you, thank you so much Bapi দাদা ভাই, পূর্ব মেদিনীপুর থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার মুখে আটা ময়দা মাখো নাই কেন গো? আমি ওসব মাখি না গো। ঠিক আছে। হ্যাঁ তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো।
তোমার কত বাজে দাম?
আর
সাতটা তেরো,
আর এক মিনিট বাকি।
সাতটা তেরো, এখন দশ মিনিট হয়েছে।
খাওয়া হয়ে গেছে? না গো এখনো খাওয়া দাওয়া হয়নি। পাখাটা বন্ধ করে দাও না গো, ঠান্ডা লাগে।
পাটা বন্ধ করতে পারবো।
আচ্ছা হ্যাঁ গো, সবাই একটু ঝটপট করে তাড়াতাড়ি।
আমার ফোনটা দে,
এই বেশ ভালো আছে, কোনো আটা ময়দার মাখার দরকার নেই।
কি একটা জিনিস তো দেখা যাচ্ছে।
একটা জিনিস আমি দেখবো বলেছি।
আমি নতুন এসেছি আপনার লাইভে, thank you thank you so much আমার লাইভে নতুন আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা বোন, কেমন আছো তুমি? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো?
মোটেই একটা ফটো আর কোনোটা ফটো করিনি।
Thank you thank you so much Raja. তোমাকে আপু আপনার পাশে কে?
হ্যাঁ, এরকম কি এইগুলো সব ফটো করতে হয়?
আমার পাশে অনেকজনই আছে গো,
সব ভাইরা আছে,
হ্যাঁ,
আমার ভাইরা আছে।
মাসির ছেলে আছে, আমার ভাই আছে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলা। দেখো তোমার বাড়ি কোথায়? হাই হ্যালো, ওখানে মজা করছি মেকআপ ছাড়া তুমি এমনিতেই সুন্দর।
মাসি তোর গোড়া কাজে
Thank you so much Raja. Like subscribe দুটোই করে দিলাম। Thank you thank you so much Bapi দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাসি
কোথায় বললে আপনার বাড়ি শুনতে পেলাম না। আমার বাড়ি জামতলা। দেখো জামতলা, তোমার বাড়ি কোথায়?
এটা দিদি বলেছি।
দাঁড়া, কি হয়েছে?
হাই হ্যালো,
কেন অত কথা বলবি? দুই হাজারের জিনিস হচ্ছে
হাই হ্যালো, তোমার পাশে কেটা? আমার পাশে
যা ওখানে যা, কেন যা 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 যা।
আমার পাশে আমার ভাই আছে গো।
যে বাবা ওই তো ঘড়ি ফুটো করতে দে, ঘড়িটা নে।
হ্যাঁ, ঘড়িটা নে, ঘড়িটা খুলে নে।
বর্ষ
দিদির ঘড়ি, দিদির
কোন দিকে ওটা? জয়নগর, জয়নগর জামতলা।
ভালো জন্য
জামতলা কোথায়? জয়নগর জামতলা গো। দেখবে আমার ভাইয়ের দেখবে, থাক। এই দেখো,
কেন ঝোঁ
দেখেছো? হাই হ্যালো বরুণ, কেমন আছো বলো?
হ্যাঁ,
এটা
কলকাতা জামতলা না গো, না গো জয়নগর জামতলা। মুর্শিদাবাদের দিকে না গো, মুর্শিদাবাদের দিকে না। বলো কেমন আছো বলো বরুণ?
ভালো হয় না এটা।
রিপ্লাই প্লিজ প্লিজ। হ্যাঁ রিপ্লাই দিচ্ছি তো, বলো। সৌরভ হাই হ্যালো, হাই কেমন আছো বলো? আমি ভালো নেই। কেন গো বরুণ ভালো নেই কেন?
খোলা এখানে
গুড
আটটা এগুলো না চা পাবে।
Good evening.
আর কটা বাজে এখন দেখ কটা বাজে।
আমি ভালো না কেন গো বরুণ, কি হয়েছে?
হ্যাঁ
রিপ্লাই দাও। হ্যাঁ রিপ্লাই তো দিচ্ছি।
আর ক মিনিট বাদ?
কোন কোন দিকে যাই না জিজ্ঞেস করছি।
এ কম এখনো দশ মিনিট।
ও আচ্ছা, ভাই কটা তোমার? আমার একটা ভাই গো, আর আমার মাসির ছেলে আছে। কোন ক্লাস? আমি নাইনে পড়ছি গো সৌরভ। কেমন আছো তুমি? ভালো আছি বিশ্বজিৎ দাস দাদা ভাই, তুমি কেমন আছো বলো? কি করছো? এই তোমাদের সাথে বসে গল্প করছি
ওই দাদিদা
গো। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি। ওই হ্যাঁ বলো বরুণ। আব্বু আপনাকে আজ একটু অন্যরকম লাগছে, কেমন লাগছে গো? অমিত কি করছো? এই তোমাদের সাথে বসে গল্প করছি, কেমন আছো বলো?
আগে আগেকার কতগুলো পুরোনো
ও দিদি হ্যাঁ বলো। পূজা কেমন আছো বলো? পূজা দাস নাম শুনেছি, শুধুমাত্র জানি না কোন দিকে। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায় গো? তোমার কয় ভাই বোন? আমরা দুই ভাই বোন, আমার একটা ভাই আর এটা আমার মাসির ছেলে। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো দীপঙ্কর।
যে আমরা যেটা শাড়ি বার তার সামনেই ফুল গাছটা ছিল, এইদিকে বাথরুম
হ্যাঁ আমি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। Thank you thank you so much. Paschim Medinipur জেলা থেকে আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এই পাশের ভেতরে গাছটা না, সেই পাশে পুকুরে গেল গাছটা জল সুন্দর না হয়ে
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি জামতলাতে গো। ক্লাস আমি নাইনে পড়ছি। তুমি দিদি পুরুলিয়া গান শোনো? না গো দীপঙ্কর, আমি তো পুরুলিয়া গান শুনি না। তোমাকে খুব কিউট লাগে। Thank you so much Bapi. হ্যাঁ ও আচ্ছা, হ্যালো হাই, কেমন আছো বলো? রাহুল ভালো আছো তো? হাই হ্যালো, কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আপনি কি বিবাহিত? না গো, না না। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ক্লাস এইট? না গো নাইন। তোমার নাম কি গো? আমার নাম দীপা গো। হাই হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো তো? ও আচ্ছা, তোমার কি সর্দি হচ্ছে? না গো একটু ঠান্ডা। হ্যাঁ সর্দি আর ঠান্ডা সেই একই।
দীপা কি? দিপা মন্ডল, হাই হ্যালো।
ডিম মন্ডল, তারপর শান্ত মন্ডল, তারপরে সুন্দর মন্ডল।
বলছি কি গো,
খারাপ ডিলেট হয়ে গেছে।
সবাই একটু ঝটপট করে ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো। আপু আপনার বিদ্যালয়ের নাম কি? আমার স্কুলের নাম জামতলা ভগবানচন্দ্র হাই স্কুল।
আমাদের এই স্কুলের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো।
বেদান্ত বিদ্যালয়
শালা নিজে স্কুলে পড়ে নিজে।
এখন অনেকজন বোঝা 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 যায় আর
এটা
বলে হবে তো।
সবাই সমান হয় না, তাই জিজ্ঞেস করলাম। হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট? ডিস্ট্রিক্ট সাউথ চব্বিশ।
কিন্তু ওটা তুললে
আটান্ন
এখন কটা বাজে?
আটান্ন
ইয়াদি ইয়াদি
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
সাতশো
এখনো দশ মিনিট বাকি।
অনেক
হ্যালো, তুমি? হ্যাঁ গো দীপঙ্কর, তোমার নাম কি? আমার নাম গো রাজেশ, আমার নাম রাজেশ গো। তুমি খুব মিষ্টি সুন্দর, thank you. Hi hello, কেমন আছো বলো? আপনি তাহলে এখন কি করেন? আমি এখন পড়াশোনা করছি গো।
আমার স্কুলের নাম ক্রিস্টিয়ান ওয়াল্টার।
তোর নাম রাজেশ? হ্যাঁ।
যার থেকে
ও আচ্ছা আচ্ছা।
ভালো
হ্যাঁ গো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো রাজেশ।
দুজন বিয়ে করেছে, দুটো মেয়ে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে। দীপালি দিদি ভাই, আমার বাড়ি জামতলাতে গো।
বড় আছে। মাছটা দেখা।
তোমার সকালবেলা মিষ্টি রোদের আলো, তোমার ছাড়া কোনো কিছু লাগে না আমার ভালো। তুমি আমার মন না করে তো হলো। Thank you, thank you so much Sujan, খুব সুন্দর একটা কমেন্ট। তোমার বয়স কত? আমার বয়স পনেরো বছর। কোন জেলা? জেলা জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। পড়াশোনা কমপ্লিট নাকি চলছে? না গো চলছে। হাই হ্যালো, কেমন আছো? তোমার বয়স কত? আমার বয়স পনেরো বছর গো। হাই হ্যালো, কেমন আছো বলো, ভালো আছো তো? হাই হ্যালো, কেমন আছো বলো, ভালো আছো তো? আমার বাড়ি ওদিকে ঠান্ডা পড়েছে? হ্যাঁ পড়েছে তো একটু একটু। তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং সবই, সব সব আমার মানে সব রকম রং হচ্ছে আমার সব রঙই ভালো লাগে, আমার সব রঙই ভালো লাগে। ওই হ্যাঁ বলো সুজন। দীপা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ, তুমি আমার দুটো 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 আমি দুটো কবিতা লিখেছি, পড়েছি। হ্যাঁ সুজন, তোমার কবিতা তো পড়েছি আমি, খুব সুন্দর কবিতা হয়েছে। ঠিক আছে, লাইভ আসবো না, ভালো থেকো সবসময়। কেন গো সুজন চলে যাচ্ছে কেন?
না, ওই জায়গাটা আমরা যাইনি।
কি রে বা কি, কেমন আছো বলো রোহিত? ওকে বাই। কেন গো সুজন চলে যাচ্ছে কেন? হাই হ্যালো, ভালো আছি দীপা, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। Like done Dipa, thank you, thank you so much.
এই তো এইটা।
একটু ঠান্ডা লাগছে, বেশি লাগেনি। হ্যাঁ বনু কেমন আছিস?
ভিডিও ভালো লাগে।
ভালো আছি রোহিত দাদা ভাই, তুমি কেমন আছো? বলো, তোমার স্কুলের নাম কি? স্কুলের নাম জামতলা ভগবানচন্দ্র হাই স্কুল গো।
হচ্ছে যায়।
সুজন হাই হ্যালো, কেমন আছো? তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি বর্ধমান জেলা। Thank you, thank you so much Bardhaman জেলা থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার বান্ধবী শারমিনা খাতুন বলছি দিদি, তোমার ভিডিওটা আমার ভালো লাগে দিদি, তোমার বাড়িতে বাড়িতে আছি। Thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা হ্যাঁ, তুমি কোন সিঙ্গার গান পছন্দ করো, শুনতে ভালোবাসো? আমার সব গানই পছন্দ, মানে সব সিঙ্গারের গানই আমার পছন্দ, গান হলেই আমার ভালো লাগে। তুমি হ্যাঁ গো সুজন।